প্রিয় দর্শক, আজ আমরা জানব জান্নাত কাকে বলে। জান্নাত একটি দরজা যা কোনো রাজপ্রাসাদের নয়, একটি আলো যা সূর্যেরও নয়। সেখানে কোনো দুঃখ নেই, কোনো বিবাদ নেই, কোনো ভয় নেই। কিন্তু প্রশ্ন একটাই, এই জান্নাত কার জন্য আর কে কখন সেখানে প্রবেশ করবে? মানুষের সবচেয়ে বড় স্বপ্ন, আল্লাহর সবচেয়ে মহান প্রতিশ্রুতি জান্নাত। জান্নাত ইসলামে শুধু একটি পুরস্কার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য সর্বোচ্চ সম্মান। কুরআনে জান্নাতের কথা এসেছে শতবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনা করেছেন এমনভাবে যা শুনে সাহাবীরা কেঁদেছেন আর উম্মত কেঁপে উঠেছে আশায়। আমরা জানব জান্নাত কি, জান্নাত কাদের জন্য। আল্লাহ বলেন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যা কেউ চোখে দেখেনি, কানে শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও আসেনি। জান্নাত কোনো কল্পনার রাজ্য নয়, এটি বাস্তব, চিরস্থায়ী এবং প্রস্তুত। সেখানে মৃত্যু নেই, ক্লান্তি নেই, হিংসা নেই, দুঃখ নেই, শুধু শান্তি আর আল্লাহর সন্তুষ্টি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে 100টি স্তর আছে, প্রতিটি স্তরের মাঝে আকাশ ও জমিনের সমান দূরত্ব। সবচেয়ে উচ্চ স্তর জান্নাতুল ফিরদাউস। এটি সেই স্থান যেখানে আল্লাহর আরশের নিচে অবস্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমরা যখন জান্নাত চাইবে তখন ফিরদাউস চাইবে, কারণ সেখান থেকে জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। জান্নাতে নদী আছে, কিন্তু পৃথিবীর মতো নয়। কুরআনে বলা হয়েছে, যার স্বাদ কখনো বদলায় না। সেখানে ফল একবার তুললেই শেষ নয়, খেলেই আবার ফিরে আসে। সেখানে পোশাক রেশমের আলোয় ভরা, সেখানে ঘর স্বর্ণ ও মুক্তার তৈরি। জান্নাতে প্রবেশ করবে ইমানদাররা, ধৈর্যশীলরা, যারা গোপনে কান্না করেছে আল্লাহর ভয়ে, যারা অন্যায় সহ্য করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন মানুষ প্রবেশ করবে যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে। সেখানে কোনো হৃদয়ে হিংসা থাকবে না, সব কষ্ট মুছে যাবে কেয়ামতের দিন। তখন নবী বলবেন, হে জান্নাতবাসীরা, প্রবেশ করো। সেই মুহূর্তে কান্না আনন্দে পরিণত হবে, কষ্ট পুরস্কারের রূপ নেবে, দুনিয়ার সব দুঃখ তুচ্ছ হয়ে যাবে। আর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর দিদার। চূড়ান্ত উপসংহার ও নৈতিক পাঠ, জান্নাত শুধু মৃত্যুর পরের গল্প নয়, এটি আজকের সিদ্ধান্তের ফল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য।